আজকের photoshop টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে মূলত ডে নাইট মোড ইফেক্ট চালু করা যায়। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি মূলত নাইট ইফেক্ট এবং পূর্বে ছিল ঠিক পূর্বে ছিল এই ইফেক্ট এবং পরবর্তীতে আমরা নাইট ইফেক্ট যোগ করার পর ঠিক এরকম হয়েছে। তো খুব সহজেই আমরা মূলত যে কোনো ছবিতে দিনে তোলা কোনো ছবিকে খুব সহজেই আমরা নাইট ইফেক্ট আমরা অ্যাড করতে পারি। তো এই কাজটি করার জন্য আমরা এখান থেকে আমি এই কাজটিকে ডিলিট করে দিচ্ছি এবং পূর্বে যে ছবিটি আছে অর্থাৎ দিনে তোলা কোনো ছবিকে আমরা মূলত নাইট ইফেক্ট দিতে চাই, ওই ছবিটিতে ক্লিক করে রেখে অর্থাৎ ওই লেয়ারটিতে সিলেক্ট রেখে আমরা প্রথমে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে ক্লিক করব। অ্যাডজাস্টমেন্ট লেয়ারে ক্লিক করার পর আমরা এখান থেকে কালার লুকআপে ক্লিক করছি। কালার লুকআপে ক্লিক করলে যে ডায়লগ বক্সটি আসবে এখান থেকে আমরা লোড থ্রি ডি যে অপশনটি পাচ্ছি আমরা এখানে ক্লিক করব। নিচের দিকে নাইট ফ্রম ডে এখানে ক্লিক করব। এরপর আমরা এই ডায়লগ বক্সটিকে কেটে দেব। এরপর আমরা আবারও অ্যাডজাস্টমেন্ট লেয়ারে ক্লিক করব। এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট ম্যাপ লেখাতে ক্লিক করছি। গ্রেডিয়েন্ট ম্যাপের যে ডায়লগ বক্সটি আমরা এখানে পেয়েছি আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে গ্রেডিয়েন্ট এডিটরটি ওপেন হবে। এরপর আমরা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে নামানোর পর আমরা ব্লু কালার আমরা সিলেক্ট করছি। আমরা ব্লু ওয়ান টু পাচ্ছি এখান থেকে, আমি ব্লু ওয়ানে ক্লিক করছি। এখানে ক্লিক করে নেওয়ার পর আমরা ওকে লেখাতে ক্লিক করব। এরপর এই যে ডায়লগ বক্সটি আছে আমরা একে কেটে দিচ্ছি। এরপর আমরা ব্লেন্ডিং মোড এখান থেকে নর্মাল দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করে এর ব্লেন্ডিং অপশনটিকে আমরা এখান থেকে সফট লাইট করে নেব। সফট লাইট করে নেওয়ার পর আমরা অপাসিটি এখানে হান্ড্রেড থেকে আমরা একটু কম করে রাখবো। আমি এখান থেকে এইটি রাখছি, আপনারা চাইলে এইটি অথবা হচ্ছে এইটি ফাইভের মধ্যে রাখতে পারেন। আমরা আবারও অ্যাডজাস্টমেন্ট লেয়ারে ক্লিক করব। এরপর এখান থেকে কার্ভস লেখাতে ক্লিক করছি। কার্ভস লেখাতে ক্লিক করে এর ব্রাইটনেসটা আমরা একটু বাড়াবো। আমাদের যে ছবিটি রয়েছে এর ছবিটির মূলত একটি ব্রাইটনেস বাড়াতে হবে, এজন্য আমরা ব্রাইটনেসটাকে অল্প একটু নিচের দিক থেকে আমরা একটু বাড়িয়ে নিচ্ছি। আমরা এতটুকু ব্রাইটনেস বাড়ালাম। এরপর আমরা এরপর আমরা এটাকে কেটে দিলাম। তো এখানে মূলত তিনটি স্টেপ ফলো করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটি লেয়ার চলে আসছে এবং এই তিনটি লেয়ারকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর কন্ট্রোল প্রেস করে জি প্রেস করে আমরা একে গ্রুপ করে নিচ্ছি। খুব সহজেই আমরা মূলত যে কোনো ছবিকে মূলত ডে থেকে নাইট মোডে কনভার্ট করতে পারি। এই কয়েকটি স্টেপ ব্যবহার করেই আমরা মূলত ডে মোড থেকে নাইট মোড ইফেক্টে কনভার্ট করেছি। এছাড়াও আরও বিভিন্ন রকমের ইফেক্ট ব্যবহার করে ছবিকে আরও সুন্দর করে তোলা যেতে পারে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই করি। আজকে টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। দেখা আছে photoshop এর নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।